Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ রবিবার, রবিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ছুটির দিন, আর ছুটির দিন মানে হচ্ছে বোঝোর স্কুল নেই, আর সকাল থেকে উঠে মানে একটু লেট মর্নিংটা স্টার্ট হয়েছে, যা হয় আর কি ছুটির দিনে উঠে একদম কাজবাজগুলোই সব শুরু করে দিয়েছি। তবে আজ কিন্তু মনটা একটু খারাপ, ওই যে আগের ভিডিওতে বলেছি মানে হাজব্যান্ড বাড়িতে নেই, ও একটু কাজে বেরিয়েছে, তাই জন্য একদম ফাঁকা ফাঁকা ব্যাপারটা লাগছে। আর কি করা যাবে বলো, মন খারাপ নিয়েই সংসারের সমস্ত কাজ টাইম টু টাইম কীভাবে করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। মেয়েদের আর মন খারাপ থাকুক আর শরীর খারাপ থাকুক, সংসারের কাজ থেকে কিন্তু বিরতি নেই। তাই জন্য মন খারাপ থাকুক আর যাই থাকুক, মানে সেই সকালবেলা উঠে একই কাজ সেই করতেই হবে, আর মানে সংসার সেই সামলাতেই হবে। তাই ঘুম থেকে উঠে একেবারে লেগে পড়েছি প্রতিদিনের মতন একদম সংসারের কাজকর্মগুলো কোমর বেঁধে করতে। আর বোঝো তো এখনও ঘুমিয়ে রয়েছে, তবে ওরও মনটা খুব একটা ভালো নেই, কারণ বাবা বাড়িতে নেই। আর ওর কাছে হচ্ছে বাবা হচ্ছে বন্ধু, বলতে পারো একজন সঙ্গী, তো খেলার সঙ্গী আর কি। এখন তো আর ছেলে মেয়েরা বাইরে বেরিয়ে সেইভাবে মাঠে ঘাটে কোথাও খেলাধুলা করে না, সবাই বাড়িতেই থাকে চার দেওয়ালের মধ্যে বন্দি। তবে কাউকে তো একটা দরকার মানে ভালোভাবে বন্ধুত্ব সম্পূর্ণভাবে মেশার জন্য, তো সেটা হচ্ছে ওর বাবা। বাবার সাথে হুড়োহুড়ি, বাবার সাথে মারামারি, বাবার সাথে খেলা, সমস্ত কিছু বাবার সাথেই মানে করে আর কি। তো সেইখানে দাঁড়িয়ে একদম ওর খুবই মন খারাপ লাগছে। আমার বলতে পারো যতটা মন খারাপ লাগছে ওরও ঠিক ততটাই মন খারাপ লাগছে। তবে জানো তো এখন তো বড় হয়েছে, এখন একটু লজ্জা পায় বলতে। তো ওর বাবা যখন বাড়িতে ছিল, মানে যাবে যাবে এরকম মুহূর্ত, তো তখন আমি ওকে বলছিলাম যে কিরে বাবা তো কয়েকদিন থাকবে না, তোর কি খারাপ লাগছে? বলছে না কি করে বলবো আমি, বাবা তো এখন বাড়িতেই রয়েছে, আমি তো বুঝতে পারছি না। আসলে ছোটো তো সেইভাবে এখনও মানে সেই ফিলিংসটা আসেনি। তবে ওর বাবা যখন চলে গেছে, মানে এখনের কথা বলছে, এখন ফাঁকা ফাঁকা লাগছে। এখন আমি ওকে জিজ্ঞাসা করেছি কি এবার বল তাহলে তোর কেমন লাগছে, মানে বাবা নেই বাড়িতে। বলছে আমার খারাপ লাগছে, মানে এখন বুঝতে পারছে ব্যাপারটা খুব মানে খারাপ, ফাঁকা ফাঁকা লাগছে আর কি। আসলে ওর খেলার সঙ্গী বাড়িতে নেই, তো এখন বলছে খারাপ লাগছে। হ্যাঁ যাই হোক, সব কিছু তো মেনে নিতেই হবে। হ্যাঁ, তো এই কয়েকটা দিন তো ঠিক কেটেই যাবে আর কি। তবে জানো তো, এখন তো তাও বোঝো আছে বলে আমার খারাপ লাগে ঠিকই, তবে একটু কমই লাগে বলতে পারো। তবে বিয়ের পরপর যখন বোঝো ছিল না আসলে আমাদের জীবনে, তখন মানে হাজব্যান্ড বাইরে বাইরেই কাছে মানে কাজ করতো আর কি, চলে যেত কোম্পানি যেখানে পাঠাতো সেখানে চলে যেত, আবার এক সপ্তাহ 8 দিন 9 দিন এরকম বাদে বাদে আসতো। নতুন নতুন বিয়ে হয়েছে তখন ভীষণ একা লাগতো, নতুন শ্বশুরবাড়িতে এসেছি, মানে ভীষণ একা লাগতো, তখন খুব কষ্ট হতো আর কি। তবে এখন তো বোঝও আছে, আর এখন তো আর যায় না বাইরে বাইরে, কারণ ওর একটু শরীরের প্রবলেম আছে, তাই বাইরে যাওয়ার মানে ছেড়েই দিয়েছে। এখন বাড়ির ব্যবসাটাই দেখাশোনা করে, যেহেতু ওর বাবার বয়স হয়েছে, আর তো দেখাশোনা করার কেউ নেই, একটাই ছেলে যেহেতু, মানে বোঝোর বাবা একাই, তাই ওকেই দেখতে হবে, তাই জন্য আর যায় না। তবে ওই বছরে দু একবার কোম্পানি যখন খুব জোরাজোরি করে করে তখন যায় আর কি, তাই গেছে। তো এখন বোঝোর থাকে বলে মানে বলতে পারো আমার একটু মানে কম কষ্ট হয় আর কি। তবে আগে ভীষণ কষ্ট হতো। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সংসারের সমস্ত কাজবাজগুলো করা হয়ে গেছে। বোচোকে এদিকে ঘুম থেকে ডেকে তুললাম, ওকে পড়তে বসাতে হবে, এক্সাম আর মানে এগিয়েই আসছে, 25 তারিখ থেকে এক্সাম, তার মধ্যে মানে মোটামুটি সমস্ত কিছু শেষ করতে হবে। আর কি হয়েছে বলো তো, এই ইউনিট টেস্ট আর ক্লাস টেস্ট নিয়ে এত বেশি হিজিবিজি হয়েছে ব্যাপারটা, মানে এত বেশি দিন এক্সামগুলো টেনেছে, নতুন করে যেগুলো স্কুলে লিখিয়েছে সেগুলো একটু ধরতে দেরি হয়ে গেছে, তাই না একটু যেন দিশেহারা হয়ে গেছি, কোথা থেকে শুরু করব কোথায় শেষ করব কিছু খুঁজে পাচ্ছি না। তবে এই কয়েকটা দিন একটু ছুটি পেয়েছি, শুক্র শনি রবিবার এইসব দিনগুলো ছুটি রয়েছে, তাই একটু ভালো করে পড়িয়ে নিচ্ছি আর কি। আর এদিকে দেখো আজকে সকালবেলায় রুটি হবে, আর রুটির সাথে হচ্ছে তালের ক্ষীর। এখন দুধ দিয়ে বেশ তালটাকে ভালো করে একদম ক্ষীরের মতন করে দেবো, জ্বালিয়ে নেব। তো তবে তালটা কিন্তু মানে আমি ছাড়াইনি, এটা হচ্ছে আমার মা আগের দিন এসছিলো, মা করেছিল, তালটা দিয়ে গেছিলো, বলেছিলো যে দুধ দিয়ে ভালো করে জ্বালিয়ে নিবি আরও। তো এখন একটু বেশি করে দুধ দিয়ে বেশ ভালো করে ক্ষীর ক্ষীর মতো করে নিচ্ছি। আজকে রুটি আর রুটির সাথে তালের ক্ষীর খাওয়া হবে, বেশ ভালো লাগবে কিন্তু বলো। আর ওদিকে মানে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, বেশ ভালোই লেগেছে খেতে। তবে বোঝোর খুব একটা ভালো লাগেনি, ও মিষ্টি দিয়েই রুটি খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত তো হচ্ছে, আর ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর হাজব্যান্ড বাড়িতে না থাকলে মোটামুটি বাড়িতে যা থাকে সেই সব দিয়ে আমরা মানে চালিয়ে দিই আর কি, খুব একটা অসুবিধা হয় না আর কি। আসলে কি বলো তো, হাজব্যান্ডের একটু মানে দুপুরের খাওয়াটা না একটু জুত করে খায়, ওর একটু মানে পদে পদে একটু ভালো মন্দ মাছ মাংস এসব চাই আর কি। তো যাই হোক দেখো টমেটো দিয়ে ডাল করছি। তো আজকে না একটু বেশি করে টমেটো দিয়ে ডাল করছি। আসলে আমার না টমেটো দিয়ে মুসুর ডাল খেতে ভীষণ ভালো লাগে। আর বরমশাই একদম টমেটোর ডাল খেতে ভালোবাসে না, তাই জন্য খেতেও পারি না। আমার একার জন্য আবার কি করব বলো, সেই জন্য ওই একই রকম করা হয়, সবাই তাই খেয়ে নিই। তো ও নেই বলে টমেটো দিয়ে মুসুর ডাল করলাম। তো আর ডালের সাথে খাওয়ার জন্য হচ্ছে এখানে পটল ভাজা করে নিয়েছি। আর বাড়ির পাশ থেকে লোটে মাছ যাচ্ছিলো, তো শ্বশুরমশাই আবার লোটে মাছ রেখেছে, লোটে মাছটাকে আজকে রান্না করব। তো ধনে পাতা নিয়ে খুব মানে অসুবিধায় রয়েছি, বাড়িতে ধনে পাতা নেই, আগের দিন ছিল তো নষ্ট হয়ে যাবে বলে ধনে পাতাগুলো সব বেটে ফেলেছি, মানে চাটনি করে ফেলেছি। এখন আর বাড়িতে ধনে পাতা নেই, এখন লোটে মাছে একটু ধনে পাতা না দিলে পরে ভালোই লাগবে না। তো কি মুশকিলে পড়া গেছে, এখন তো কেউ বাজারেও যেতে পারবে না, তো এই ধনে পাতা ছাড়াই রান্না করতে হবে, কিছু আর করার নেই। এবার তাই জন্য ভাবছি ধনে পাতা ছাড়া যখন রান্নাই করব তাহলে লোটে মাছটাকে ঝুড়া করে দেবো, আজকে আর ওই গোটা গোটা রেখে রান্না করব না। নয়তো ম্যাক্সিমাম দিন একটু গোটা গোটা রেখেই মাছটাকে রান্না করার চেষ্টা করি, আর ঝুড়ো করে দিলে পারে না খুব একটা ওই লোটে মাছের স্মেলটা লাগবে না। আর একটুখানি না লেবুর রস দিয়ে দিয়েছিলাম জানো তো, যাতে ওই লোটে মাছের একটা স্মেলটা যাতে না বেরোয়। তো দেখো এদিকে তো বেশ রসিয়ে কষিয়ে একদম লোটে মাছটাকে রান্না করছি, ভীষণ ভালো লাগে। আর বোঝো তো গন্ধ পেয়েই ব্যাস ওর খিদে পেয়ে গেছে, বলছে মা আমাকে একটু শুধু শুধু মাছ দিয়ে দাও খাবো। তো ওকে আবার তুলে একটু দিয়েছি। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে লোটে মাছের ঝুড়া আমার একদম হয়ে গেছে। বেশ অনেকটা সময় লাগে লোটে মাছের ঝুড়া করতে, পুরোপুরি টানাতে অনেকটা সময় লাগে। আর দেখো নামিয়ে নিয়েছি, আর একটুখানি হয়ে গেছে। ঝুড়া করলে পরে কি হয় মানে পরিমাণটা কমে যায় আর কি। তো চলো আমার রান্নাবান্না তো হয়ে গেছে, মোটামুটি একদম সিম্পল খাওয়া দাওয়া। আর এদিকে রান্নাবান্না করে এখন চলে আসলাম ছাদে, কারণ আমার আজকে থেকে একটা নতুন ডিউটি শুরু হচ্ছে, সেটা হচ্ছে পায়রাকে খেতে দেয়া সমস্ত কিছু। যেহেতু বরমশাই নেই, তার এই পোষ্য প্রাণীগুলোর সেবা মানে তো আমাকেই করতে হবে, তাই জন্য চলে আসলাম। আর পায়রার ঘরে দেখো ওপরের ঘরে যে পায়রাগুলো ছিল সেগুলোও সব এক ঘরে রেখে গেছে, কারণ আমি তো উপরের ঘরে উঠতে পারবো না, মই দিয়ে উঠতে হবে। আর আমাদের ওপরের ঘরের মানে ছাদে ওঠার সিঁড়ি আলাদাভাবে করা নেই, তাই জন্য সব পায়রাগুলোকে এখানে রেখে গেছে। আর দেখো খেতেও দিয়ে দিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তাহলে আবার ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।